এই লোকটা দিনে ঘুম থেকে উঠে দেখতে পায় সে একটা সাদা রঙের বন্ধ ঘরে আটকে গেছে। সে যখন একটা দেয়ালের কাছে যায় তখন খেয়াল করে দেখে দেয়ালের সার্ভেসে বাচ্চাদের টুনটুনির মতো একটা ছোট আঁকা দেয়া আছে। তাই সে যখন ওই বাটনে প্রেস করে তখন এই দেয়ালের মধ্য থেকে অসংখ্য ন্যাংটাবাবু বের হয়ে আসতে শুরু করে, আর কিছুক্ষণের মধ্যে সেগুলো আবার দেয়ালের ভিতরে ঢুকে যায়, শুধু বের হয়ে থাকে তাদের উটু ভুন্টুতা। তাই লোকটা এক এক করে সবগুলো পাখির বাটন চাপতে শুরু করে, আর প্রত্যেকে বাটন চাপার কারণে প্রত্যেকবার সেরকম আলাদা আলাদা জিনিসপত্র আসতে থাকে। একসময় কুম মুল্লাটা বাটা জিনিস তাকে বিরক্ত করে ফেলে। সে যখন রাগের মাথায় একটা বাটনে চাপ দেয় এবং তখন একটা বাচ্চার পাছা হয়ে আসে, আর সেটা তার মুখের উপর পাদ মেরে দেয়, যার কারণে এবার সে কি করবে কিছু বুঝে উঠতে পারে না। একসময় অন্য একটা বাটন চাপ দেয়াতে দেয়ালের মধ্য থেকে কিছু খাবার বের হয়ে আসে, আর এবার সে বুঝতে পারে বাটনগুলোর মাধ্যমে প্রয়োজনের জিনিসপত্র পাবে। এমনই এক সময় সে একটা 3D চশমা পায়। সে চশমাটা পরে দেখতে পায় একটা বাচ্চা তার বাটন চাপ দেওয়ার জন্য ইশারা করছে। সে খুব খুশি হয়। সে মনে করে হয়তোবা সে এটা সমাধান বের করে ফেলেছে, কিন্তু বাটনে চাপ দেওয়ার সাথে সাথেই সেখান থেকে একটা উল্টো কাউন্টডাউন শুরু হয়ে যায়, আর তার সময় শেষ হলো দেয়ালের উপর থেকে বিশাল বড় একটা পাছা বের হয়ে আসে, আর এসে তার উপর বিশাল একটা পাদ মেরে চলে যায়। এরপর সে কিছু বুঝতে যা মন চায় তা করতে শুরু করে। একসময় কিভাবে যেন একটা দরজা সে খুলে ফেলে, কিন্তু দরজাটা আবার সাথে সাথে বন্ধ হয়ে যায়। এমনকি সে এটাও ভুলে যায় যে কোন বাটনটা চাপ দিলে দরজাটা খুলে। তাই সে যখন উল্টাপাল্টা বাটন চাপতে শুরু করে একসময় বাটনটা পেয়ে যায়, কিন্তু বাটনটা লাগানোর পর সে খেয়াল করে উপরে আরও এক নম্বর ওলা তালা ছিল। এবার বাইরে বের হওয়ার সময় ওখানকার দেয়াল তার পাছার উপরে পড়ে, তাই সে ব্যথা পায়। পরে আবারও একটা বাটন প্রেস করাতে তার আফ্রিকান লোকেশন তার সামনে দাঁড়িয়ে যায়। সে দেখতে পায় লোকটার মাথায় তিনটে সংখ্যা লেখা আছে। সে বুঝে যায় এটা সেই লকারের নম্বর। তাই আবারও একই ট্রিক ফলো করে দরজা পর্যন্ত পৌঁছা যায়, আর সে নাম্বার দিয়ে ভিতর দরজা খুলে ফেলে। কিন্তু এতক্ষণে বাইরের দরজা অটোমেটিক বন্ধ হয়ে গেছে, তাই সে ওই পাশে যেতে পারবে না। মোটরের ভেতরে সে আরও একটা নকল দরজা খুঁজে পায়। সে দরজা খুলে সে দৌড়াতে শুরু করে, কিন্তু বুঝতে পারে জায়গাটা বিশাল বড়। তার মনে হতাশা কাজ করে যে এটা হয়তোবা কখনো শেষ হবে না। কিন্তু ভাবতে ভাবতে সে আবারও একটা রুমে পৌঁছে যায়, আর ওখানে ওপরের দিকে তাকিয়ে দেখতে পায় আগের রুমের মতো এবার উপরের ছাদ বন্ধ না, বরং উপরে থেকে আলো আসছে। তাই এক এক করে সে বাটনগুলো ধরতে ধরতে উপরে উঠতে শুরু করে, আর প্রত্যেকটা বাটন প্রেস করার সাথে সাথে বাইরের দুনিয়ায় ব্যতিক্রমধর্মী ঘটনা ঘটতে শুরু করে। আর এইভাবে ধীরে ধীরে সে উপরে উঠতে থাকে। একসময় সে ফিল করে রুমের গ্র্যাভিটি আর কাজ করছে না, সে হাওয়াতে ভাসতে শুরু করেছে। আর অবশেষে সে আরও একটা রুমে গিয়ে পৌঁছায়, যেখানে দেয়ালের মধ্যে পুরো পৃথিবীর একটা নকশা ভেসে ওঠে, আর তার সামনে বিশাল বড় একটা বাবুই পাখির বাসা বেরিয়ে আসে। সে যখনই ওটাকে চাপ দিতে যাবে তখনই সব কিছু অন্ধকার হয়ে যায়।
হ্যাঁ, 2009 সালের মুক্তি পায়া সিনেমার নামের জাপানিজ মুভিটা দেখে আমি পাগল হয়ে গিয়েছিলাম। ভাবলাম একা হব কেন, আপনাদেরকেও একটু পাগল বানাই। অন্তত আপনারা বুঝুন দুনিয়াতে এমন অদ্ভুত সিনেমা আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।